শীতের দিন আমার অনেক ভালো লাগে, কিন্তু শীতের দিনে ভারী ভারী কম্বল, সোয়েটার, কাপড় চোপড় ভাঁজ করতে, গুছিয়ে রাখতে একটু ঝামেলা হয়। এরকম কথা কিন্তু অনেকেরই আছে। আসলে একটু যদি বুদ্ধি করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু আর কোনো ঝামেলা ঝামেলা মনে হয় না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের দিন কিন্তু আমাদের অনেক ভালো লাগে, কিন্তু কাপড় চোপড় বিছানা যে এত এলোমেলো থাকে, এটা কিন্তু আমাদের ভালো লাগে না। তাই একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো গুছিয়ে নেওয়া যায়, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো প্রথমে আমি পুরনো বিছানার চাদরটা বিছিয়ে তারপর কিন্তু নতুন একটা বিছানার চাদর বিছিয়ে দিয়েছি। এভাবে যদি পুরানো চাদরটা বিছিয়ে নতুন চাদর বেছানো হয় তাহলে কিন্তু চাদরটা সহজে ময়লা হয় না, আর চাদরটাও এলোমেলো হয় না। বাচ্চারা যতই দুষ্টুমি করুক চাদর কিন্তু উঠে আসে না বা ঝুলে যায় না, এটা কিন্তু খুবই ভালো হয়। আর এই তো আমি এই কম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি। এভাবে যদি কম্বলগুলো ভাঁজ করে নেওয়া হয় তাহলে কিন্তু কম্বল নিয়ে বাচ্চারা যত দুষ্টুমি করুক ওরা কিন্তু কম্বল খুলতে পারবে না আর এলোমেলো করতে পারবে না। আর এই কম্বলগুলো এভাবে ভাঁজ করে কিন্তু এভাবে বালিশের নিচেও রাখতে পারেন, আবার অন্য কোথাও সরিয়ে রাখতে পারেন। বিছানার উপরে না রেখে আলমারি বা ওয়ার্ডরোবের ভেতরে রাখাটাই ভালো, আর যদি তা না হয় অন্য কোথাও সরিয়ে রাখাটাই ভালো, কারণ কম্বলে অনেক ধুলাবালি জড়ায়, তাহলে আর ধুলাবালি জড়াতে পারে না। এই তো আমার সবগুলো কম্বল গোছানো হয়ে গেছে। এখন আমি একে একে আলমারির ভেতরে রেখে দিচ্ছি। আসলে এভাবে কিন্তু বড় বড় মোটা মোটা কম্বলও ভাঁজ করে নেওয়া যায়। কম্বলগুলো গোছানো হয়ে গেছে, এখন আমি কাপড় চোপড় ভাঁজ করে নেব। আসলে কাপড় চোপড় ভাঁজ করার ভেতরে সবচেয়ে বেশি কষ্ট হয় এই যে মোটা মোটা জ্যাকেটগুলো, এগুলো কিন্তু ভাঁজ করতে খুবই কষ্ট হয়। দেখেন এটা কিন্তু খুব সহজেই সুন্দর করে ভাঁজ করে নেওয়া যায়। এই যে টুপি আছে, টুপির ভেতরে কিন্তু এটা আটকে দেওয়া যায়। এভাবে ভাঁজ করে নিলে এটা কিন্তু আর খুলে যাবে না, খুব সহজেই অল্প জায়গার ভেতরেই এটা ভাঁজ করে রাখা যাবে। আর এই যে যে টুপি ছাড়া যে সোয়েটারগুলো আছে, জ্যাকেটগুলো, এগুলো কিন্তু এভাবে ভাঁজ করে নিলাম। আসলে এরকমভাবে একটু বুদ্ধি করে যদি সব কাপড় চোপড়গুলো ভাঁজ করে নেওয়া যায় তাহলে কিন্তু অল্প জায়গার ভেতরেই অনেক কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখা যায়। এই তো দেখেন কত সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই তো গোছানো হয়ে গেছে। আর এই যে যদি ঘরে ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তো একেবারে ছোট ছোট কাপড় চোপড় খুঁজেই পাওয়া যায় না, খুব এলোমেলো হয়ে যায়। ঘরেও ছোট বাচ্চা আছে, এজন্য আমি এখানে তিনটা বক্স নিয়েছি। একটি বক্সের ভেতরে জামা রেখে দেবো, আর একটি বক্সের ভেতর প্যান্ট, আর একটি বক্সের ভেতর মোজা। তাহলে কিন্তু আমার খুঁজে পেতে খুব সহজ হবে, আর ঘরটাও মোটামুটি গোছানো থাকবে। এই তো একটু গোছগাছ করে রেখে চলে এসেছি দুপুরে রান্না করতে।
আর এই তো রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। বড় মাছের মাথা দিয়ে লাউ রান্না করব, আর শোল মাছ দিয়ে শালগম আর আলু দিয়ে রান্না করব। এই তো রান্না করতে করতে আজকের ভিডিওটা শেষ করব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, আর যদি ভালো লেগে যায় তাহলে লাইক করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।